চব্বিশে আগস্ট গর্জি কালাবন এলাকার বাসিন্দা বিশ্বজিৎ দেববর্মার একটি বাইক চুরি যায়। বিশ্বজিৎ দেববর্মা যথারীতি আর.কে পুর থানায় মামলা দায়ের করেন। ঘটনার তদন্তে নেমে আর.কে পুর থানার পুলিশ জানতে পারে কাকড়াবন থানার অন্তর্গত তুলামুড়ার বাসিন্দা গুলশান দেববর্মার কাছে বিশ্বজিৎ দেববর্মার বাইকটি থাকতে পারে। যথারীতি পুলিশ গুলশান দেববর্মার বাড়িতে তল্লাশি অভিযান চালায়। তার বাড়ি থেকে বিশ্বজিৎ দেববর্মার বাইক সহ আরও একটি বাইক উদ্ধার হয়। খবর নিয়ে পুলিশ জানতে পারে উদ্ধার হওয়া অপর বাইকটি এক বছর পূর্বে চুরি হয়েছিল। পুলিশেও জানতে পারে গুলশান দেববর্মা ও জাহাঙ্গীর হোসেন এলাকায় কুখ্যাত চোর হিসেবে পরিচিত। জাহাঙ্গীর হোসেনের বাড়ি মেলাঘর তেলকাছলা এলাকায়। পুলিশ যথারীতি তাদেরকে আটক করে। মঙ্গলবার ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ।
দুটো বাইক সিজ করি এবং জানতে পারি যে এই গুলশন দেববর্মা, তারপর জাহাঙ্গীর হোসেন, এর সঙ্গে আরও কয়েকজন আসে যারা কুখ্যাত চোর হিসাবেই পরিচিত ওই এলাকাতে। তাদেরকে আমরা সেই হিসাবে ডিটেন করি ডিটেন করি আমরা থানায় নিয়ে আসি। পরবর্তী তদন্ত এর সাপেক্ষে চলতে থাকবে।
আর স্যার, কেস নাম্বার কত ছিল?
Case number R K Pur P S, case number পঁচাশি এইটটি ফাইভ।
আর